অনেকদিন পরে লাইভে আসলাম, আপনারা কেমন আছেন বন্ধুরা? আজকের লাইভটা ভেরি ইন্টারেস্টিং। আজকের লাইভ হলো ইরানের প্রেসিডেন্ট রাইসির মহাশ্মশান যাত্রা। তাহলে ইরানের প্রেসিডেন্ট তো হলো জানেন যে মুসলিম বিশ্বের বীর এবং মুসলমান, তাহলে সে যাবে হয়তো হুরের দেশে, বেহেশতে যাবে, না হলে দোজকে যাবে। হুরের দেশে যাওয়ার সম্ভাবনা বেশি, কিন্তু আমি বলছি যে ওনার মহা শ্মশান যাত্রা কি কারণে আমি বলতেছি, ব্যাখ্যাটা শুনেন। আজকে আপনারা আশ্চর্য হয়ে যাবেন, অনেকেই এই রাইসির জীবনই জানে না যে সে কোনখান থেকে উঠাইছে, কিভাবে প্রেসিডেন্ট হয়েছে। তা সেটা একজন প্লে বয় ছিল এবং অনেকবারই সে মাদ্রাসায় বলাৎকারের শিকার হয়েছিল। মানে সব মিলাইয়াই একটা অজানা অনেক তথ্য আজকে আপনাদেরকে আমি দিব। সর্বপ্রথম বলি যে মহাশ্মশান যাত্রা লিখেছি কেন। বাংলাদেশের অনেক ধর্ম ব্যবসায়ী, অজি ব্যবসায়ী আর কি, তারা দেখলাম তারা বলছে যে ইরান তো হলো শিয়া ওরা, শিয়ারা মুসলমান না। কেন? তারা হযরত আলীকে নবী করে নিয়ে গেছে, এই কারণে তারা শিয়াদেরকে মুসলমান মনে করে না আমাদের বাংলাদেশের ধর্ম ব্যবসায়ীরা। তাহলে এখন প্রশ্ন হলো যে অনেক বড় বড় আলেম কিন্তু বলতেছে, অনলাইনে দেখতেছেন আপনারা, সে যদি মুসলমান না হয়, সে যদি মুসলমান না হয় তাহলে তো আর সে হুরদের দেশে যাইতে পারবে না, বেহেশতে যাইতে পারবে না। আর বেহেশতে না গেলে তো সে হুর পাবে না। এছাড়াও ব্যাপার আছে যে সে যে বেহেশতে যাবে এমন তো কোনো কথা নাই, সে তো দোজকেও যাইতে পারত, কিন্তু যেহেতু সে মুসলমান না, সেহেতু সে বেহেশত যাচ্ছে না, দোজকও যাচ্ছে না। তাহলে একমাত্র উপায় হলো তার মহাশ্মশান যাত্রা, এটা মহাশ্মশানে চলে গেছে সে। আচ্ছা, এবার আসেন এই ইরানের যে প্রেসিডেন্টটা মারা গেল, সে হলো মুসলিম বিশ্বের একজন মহাবীর। কেন মহাবীর? সে কয়েকটা ক্ষেপণাস্ত্র মারছে কয়েকদিন আগে। কোথায়? ইসরায়েলে কয়েকটা ক্ষেপণাস্ত্র মারছে। আচ্ছা, এই ক্ষেপণাস্ত্র মারার পরে বাংলাদেশের বাঙ্গু মুমিন যারা আছে, চুতিয়া মুমিন সহ বাঙ্গু আর পাকি আর ভারতের মুমিন যারা আছে, এরা দেখলাম ফেসবুক ভরে ফেলাইছে যে এরা ইনি পৃথিবীর মহাবীর একজন, যেমন সাদ্দামের সময় দেখেছিলেন বাংলাদেশের অবস্থা, সাদ্দামকে বানাই দিল কি মহাবীর, আকাশের থেকে প্রদত্ত ক্ষমতা পাইছে সে। ইমাম মাহাদিও বানাই বলছে অনেকে, সে তরবারি দিয়ে সব কাইটে ফেলাইব। যখন যৌথ বাহিনী অভিযান চালাইছিল চার ঘন্টা লাগছে, তারে বুঝাইছে দুই মাস ছয় মাস বুঝাইছে যে বাবা এগুলো করিস না রে, পাগলামি করিস না। ওকে না হাম উড়ে এন দেঙ্গা ইসরায়েলকে উড়ে, ও কিন্তু ইসরায়েলে স্কাট ক্ষেপণাস্ত্র মারছিল কয়েকটা ইসরায়েলে। আরে এই ইসরায়েলে স্কাট ক্ষেপণাস্ত্র মারার একটা কারণ আছে, কারণ সারা বিশ্বের মুসলমান যারা, তারা ইসরায়েলের উপর খেপা, ফিলিস্তিনের প্রতি দুর্বল। তো ওইখানে যদি কোনো রকম দু একটা স্কাট ক্ষেপণাস্ত্র ভাঙ্গাচোরা মারণ যায়, তাহলে সারা বিশ্বের বাঙ্গ মুমিনদের সমর্থন পাওয়া যায়, সবাই বলে মহাবীর মহাবীর। আর ওই সাদ্দামের ওইটাই কাজে লাগিয়েছে হলো এই রাইসি প্রেসিডেন্ট, কয়েকটা ক্ষেপণাস্ত্র কয়েকদিন আগে মারছে। আতেই সে অন্য দেশের খবর যায় না, আমাদের বাংলাদেশে বাঙ্গ মুমিন সব তাকে একেবারে মহাবীর বানাই দিছে। এখন আসেন আসল কথায় আসেন। দক্ষিণ কোরিয়ায় একজন আলেম আছে, তার নামটা জানি কি, প্রায় প্রতিদিনই ভিডিও করতেছে দেখি, নাইব আলী, ওর নাম নাইম ইলি, যে আমেরিকা ডরে গেছে, এই ইসরায়েলে ক্ষেপণাস্ত্র মারছে ইরাক, আমেরিকার কম্পমান। এই ধরনের অসংখ্য ভিডিও দেখি, ওই যে নাইব আলী আমেরিকার থেকে, ওখান থেকে ওখান থেকে সেখান থেকে, এমনকি পিনাকি ভট্টাচার্য বলতেছে যে পরাজয় সন্নিকটে ফিলিস্তিনের, যে ক্ষেপণাস্ত্র মারছে, ভিডিও দেখেন কিভাবে পরাজয় সন্নিকট। হামাস আবাবিল পাখি সেজে যে কিছু মানুষকে হত্যা করছে ইসরায়েলের, আর এইটার রিয়াকশনে আজ চল্লিশ হাজার ফিলিস্তিনের জনগণ, নাগরিক হামাস সবকে হত্যা করছে এবং ফিলিস্তিন নাগরিক নগরীটা একটা ধ্বংস স্তূপে পরিণত করছে, ধ্বংস স্তূপে পরিণত করছে। সেখানকার মানুষ ঘাস খেতেছে। তারপরও বাঙ্গু মুমিনরা বলতেছে যে, তারপরও বাঙ্গু মুমিনরা কি বলতেছে, পিনাকি পর্যন্ত ভিডিও করতেছে কি ফিলিস ইসরায়েলের পরাজয় নিশ্চিত। আরে ভাই, ইসরায়েলের পরাজয় তোরা দেখতেছিস নিশ্চিত, তো তার আগে তো ফিলিস্তিনের সব মানুষ মাইরেই ফেলাইল। আমি যে হক কথাটা বলি, এই হক কথাটা বলছে ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস। সে বলছে যে হামাস এই যে চল্লিশ হাজার নরনারী মারা গেল, আর ইসরায়েল যে আগ্রাসন চালাইতেছে, ফিলিস্তিনে হামলা চালাইতেছে, এর দায় হামাসকে নিতে হবে। এই কথাটা কে বলছে? ফিলিস্তিনের বৈধ প্রেসিডেন্ট। সে বলছে হামাস একটা জঙ্গি সংগঠন। কি কারণে সে এরকম ভাবে আবাবিল পাখি সেজে হামলা করতে গেল? আচ্ছা, হামলা করার পরে কি করছে? এসে মেয়েদের আঁচলের নিচে পলাইছে, পেটিকোটের নিচে, আঁচলের নিচে। তো তোরা বাইরে আয়ে যুদ্ধ কর ইসরায়েলের সাথে। এখন তোকে খুঁজতে যেই তো আজ চল্লিশ হাজার মেরে ফেললো। যাক, চলে গেছি আবার ইসরায়েলের দিকে, ইসরায়েল বাদ দেন, এখন আসেন ইরাকে। ইরাকের কথা কেন বলতেছি যে তারা ক্ষেপণাস্ত্র মারতেছে কোথায়, ড্রোন হামলা চালাইতেছে, ইসরায়েল ধ্বংস করে দিবে, প্রয়োজনে আমেরিকাকেও ধ্বংস করে দিবে। কিন্তু একটা গোপন কথা হলো কি শুনেন, ইসলামী বিপ্লব হওয়ার আগে পাঁচটা হেলিকপ্টার দান করছিল ইরাকরে। সেটা হলো উনিশশো আটাত্তর সালে, সাতাত্তর সালে, উনিশশো সাতাত্তর সালে পাঁচটা হেলিকপ্টার আমেরিকা দান করছিল কাকে? ইরানকে। তখন কিন্তু ইসলামী বিপ্লব হয় নাই। ইরানটা ছিল একটা মডার্ন আধুনিক রাষ্ট্র, সেখানকার মেয়েরা প্যান্ট পরা আর সব দেশের মতোই খোলামেলা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে লেখাপড়া করত। এই তখন পাঁচটা হেলিকপ্টার দান করছিল, সাদকা দিছিল ইরানকে বা সাহায্য দিছিল। শুনেন, এইবার গুমরটা ফাঁক হয়ে গেল। সেই পাঁচটা হেলিকপ্টারের সে কত বছর আগে দান করছে দেখেন, পঁয়তাল্লিশ পঞ্চাশ বছর আগে আমেরিকা দান করছে। আর ওই মডেলের হেলিকপ্টার যা আমেরিকায় ছিল, এটি ওরা ডাস্টবিনে ফালাই দিছে বা কোনো গরিব দেশ যদি নিতে চাইছে তাকে দিয়ে দিছে, ড্যামেজ করে দিছে। ওই ওই মডেল আর চলে না পৃথিবীতে। সেই হেলিকপ্টারে ইরাকের প্রেসিডেন্ট রাইসি ওই দিনকে নিহত হয়েছে। এবার এবার চিন্তা করেন যে ইরাকের সামরিক সক্ষমতাটা কতটুকু, যে পঞ্চাশ বছর আগে আমেরিকা পাঁচটা হেলিকপ্টার দান করছে, সেই হেলিকপ্টার এখনো তাও ইরানের প্রেসিডেন্ট ব্যবহার করে, প্রেসিডেন্ট বহরে ব্যবহার করে। তাহলে এবার কি বুঝলেন যে তারা তথ্য প্রযুক্তিতে কি আছে তাদের ভিতরে, এবার বুঝে বুঝে ফেলছেন।
তার হাতে একটা কোরআন ছিল। আর হে কোরআন, চার হাজার তিনশো ধর্ম আছে পৃথিবীতে, কোরআন তোমাদের মুসলমানদের ধর্মগ্রন্থ, এটা তো পরকালের হিসাব। কোরআন দিয়ে কি হেলিকপ্টার চলে? কোরআন দিয়ে বিমান চলে? কোরআন দিয়ে কি আণবিক বোমা ঠেকানো যাবে? ঠেকানো যাবে না। কি বুঝলেন? সাদ্দামকে লাগছিল চার ঘন্টা, তারপরে সে ইন্দুরের গর্তে পলাই গেছিল। তারা যখন ধরে এনে ফাঁসি দেয় তখনও তার হাতে কোরআন ছিল, চুমা দিছে। এই রাইসি মারা গেল তখনও তার হাতে কোরআন ছিল, কোরআন চুমা দেওয়ার ছবিটা দেখছেন? কিন্তু এই গর্ধবরা বুঝে না, ধর্মগ্রন্থ তো হইল পরকালের বিষয়, এটা যে হেলিকপ্টার এগুলো তো মানুষ বুঝে কোরআন, ঠিক আছে, আমি কোরআন অবমাননার কথা বলছি না, কিন্তু হেলিকপ্টার তো কোরআন বুঝে না রে ভাই। এই চুতিয়া মুমিনরা তো এটাও বুঝে না যে হেলিকপ্টারে কোরআন বুঝে না। তাহলে এবার বুঝেন যে সাদ্দাম বলছিল সারা পৃথিবী উড়াই দিবে সে, তাকে চার ঘন্টার মধ্যে সে পালাই গেছিল। আর ইরান যে স্কাট এই ড্রোন হামলা করছে ইসরায়েলে, আমেরিকাকে উড়াই দিব বলছে, ইরানে যদি হামলা করে ইসরায়েল চার ঘন্টা টিকবে না। কিভাবে টিকবে বলেন? যে দেশের প্রেসিডেন্ট আমেরিকার সাহায্য দেওয়া হেলিকপ্টারে করে এখনো চলাফেরা করে, তাদের ভিতরে কি আছে? এবার কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিই এই প্রেসিডেন্ট সম্পর্কে। সারা পৃথিবীর মধ্যে এত মূর্খ প্রেসিডেন্ট আগের জমানা বাদ দেন, পায়ে হাঁটার যুগ বাদ দেন, কিন্তু এই বিগত পঞ্চাশ একশো বছরের মধ্যে এত মূর্খ প্রেসিডেন্ট আর কোনো দেশে নাই। এই যে ইরানের প্রেসিডেন্ট রাইসি, তার লেখাপড়া শুনেন, সে সাত বছর বয়সে মক্তবে ভর্তি হয়, মক্তবে মাদ্রাসায়। তার বয়স যখন সতেরো বছর হয় তখনই সে ইসলামী বিপ্লবে ডাক দেয় হলো খোমেনি, এটাতে যোগ দেয়। এই পাঁচ সাতটা বছর সে মাদ্রাসায় আলিফ বাতাসা পড়ছে, হাদিস টাদিস পড়ছে। এই সতেরো বছর বয়সে সে ইসলামী আন্দোলনে যে যোগ দিচ্ছে সে ইসলামী বিপ্লবে, সে ছিল দুর্ধর্ষ একজন কসাই। সে অসংখ্য মানুষকে সে হত্যা করছিল। সে একটা গ্রুপ মাদ্রাসা তৈরি করিয়া সে একদম মানে বর্বরোচিত ভাবে অসংখ্য মানুষকে, যারা ইসলামী বিপ্লবের বিরুদ্ধে ছিল, অসংখ্য মানুষকে সে হত্যা করতে পারছিল।
ইসলামী বিপ্লব সম্পন্ন হলো, আয়াতুল্লাহ খোমেনি যখন ক্ষমতায় আসলো, তখন সেই দেশে কারা কারা বেশি শিরোচ্ছেদ করতে পারছে, কারা কারা বেশি বিরোধী দলদের হত্যা করতে পারছে, এইরকম সারা দেশ থেকে এগারো জনকে ডেকে নাই আয়াতুল্লাহ খোমেনি। তার মধ্যে একজন ছিল এই রাইসি। মানে কে কত বিভৎসভাবে হত্যা করতে পারছে মানুষকে, এই হলো তার যোগ্যতা। সাথে সাথে তাকে আয়াতুল্লাহ খোমেনি করলো কি, তখন তার বয়স হলো বিশ বছর, সতেরো বছর থেকে সে মানুষ হত্যা শুরু করেছে। ইসলামী বিপ্লব সম্পন্ন হয়েছে তখন তার বয়স বিশ বছর। বিশাল একটা বিরোধী দলের গোষ্ঠী, তাদেরকে বন্দী করা হলো, আয়াতুল্লাহ খোমেনির নেতৃত্বে বন্দী করা হলো। এখন এদেরকে মৃত্যুদণ্ড দিতে হবে। সেই ট্রাইব্যুনালের প্রসিকিউটর নিয়োগ দিল হলো এরে, কারে? এই রাইসি। তখন তার বয়স বিশ বছর। যে লোকটা মাদ্রাসায় চার পাঁচ বছর লেখাপড়া করেছে, বিশ বছর বয়স, তাকে প্রসিকিউটর নিয়োগ দেওয়া হলো। সে সফলভাবে প্রসিকিউটরের দায়িত্ব পালন করলো কি, সব জবাই আর হত্যা। যারা ইসলামী বিপ্লবের বিরুদ্ধে বিরোধী দল ছিল যারা, সবাইকে সফলভাবে সে মৃত্যুদণ্ড দিল এবং কার্যকর করতে পারল। এই সে আয়াতুল্লাহ খোমেনির নজরে পড়ে গেল। এই তাকে আয়াতুল্লাহ খোমেনি এই এত বছর পরে তাকে প্রেসিডেন্ট বানাইল। তাহলে তার শিক্ষাগত যোগ্যতা হলো কি, চার চার পাঁচ বছর লেখাপড়া করেছে মাদ্রাসায়, এই। আর তার অভিজ্ঞতা বা যোগ্যতা কি? যোগ্যতা হলো বর্বর নিষ্ঠুরভাবে হাজার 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 মানুষকে সে শিরোচ্ছেদ করছে, হত্যা করছে, এটা হলো তার অভিজ্ঞতা। দুই। আর তিন নম্বর হলো তাদের তলে হলো ফুটা। ইসরায়েল হামলা করলে দুই দুই দিনও টিকতে পারবে না, এটা তো বুঝতেই পারলেন। আর এই আয়াতুল্লাহ খোমেনি এই রাইসিরা রাষ্ট্রীয় ক্ষমতা দখল করার পরে ইরানের সমস্ত নারীকে গৃহবন্দী করে দিল। আপনারা দেখছেন কিছুদিন আগে চুল দেখার অপরাধে মাইশাকে প্রথম হত্যা করে, তারপরে ওরা সরকারিভাবে দাবি করছে যে পাঁচশো নারীকে হত্যা করছে, কিন্তু ভয়ঙ্কর তথ্য আছে প্রায় বিশ হাজারের ঊর্ধ্বে নারীকে হত্যা করছে তারা। বিশ হাজারের বেশি নারীকে হত্যা করছে। ওই যে চুল দেখা গেছিল মাইশার, এই জন্য তাকে হত্যা করছিল। তো তারা হিজাব পরবে না, এই যে আন্দোলন করলো, এই কারণে হত্যা করছে।
আর ইসলামী বিপ্লবের পরে মুসলমানদের জন্য ওই দেশে সব নিষিদ্ধ করে দিছে, গান বাজনা থেকে শুরু করে মানে সব টোটাল সবকিছুই হারাম। ইরানে কিন্তু মুসলমানদের জন্য সব হারাম, গান বাজনা, সিনেমা হল থেকে নাটক, খেলাধুলা, এটা সেটা সব হারাম, কোনো কিছু হালাল নাই মুসলমানদের জন্য। পৃথিবীর একটা নিষ্কৃষ্ট, অথচ আশির দশকেও ইরান ছিল একটা আধুনিক রাষ্ট্র। এই খমিনির এই যে মৌলবাদীদের খপ্পরে পড়ে এই রাষ্ট্রটা এখন একেবারে অন্ধকার যুগের ভিতরে চলে গেছে। জানি না কবে মুক্তি পাবে এই ইরানের জনগণ, আবার কবে মুক্তি পাবে, কবে তারা বিপ্লব করতে পারবে জানি না। কিন্তু পৃথিবীতে এখন আফগানিস্তান আর ইরান, সৌদি আরব না, দুবাই তো অনেক আগেই বের হয়ে গেছে, ওরা এখন লেটেস্ট মুসলমান। দুটা রাষ্ট্র আছে এখন, আফগানিস্তান আর হলো ইরান। একটা জঘন্য চোদ্দশো বছর ছাড়াই একটা অন্ধকার যুগে চলে গেছে, সকল মানুষ সেখানে জিম্মি। তিন নম্বরে পাকিস্তান আছে, চার নম্বরে বাংলাদেশ। বাংলাদেশের মৌলবাদীরা এখন তারা আফগান মডেল এই দেশটাকে করার জন্য ওইভাবে লাফাইতেছে। তো আমি এটা আমি কি বলছেন একে মন্ডল, খামেনি বামপন্থীদের কৌশলে হত্যা করে সে এটা এড়িয়ে গেলেন। না না, এড়িয়ে যায় নাই তো, শুধু বামপন্থীদের হত্যা করছে তা তো না, সকল বিরোধী দলকে যারা ইসলামী বিপ্লবের বিরুদ্ধে ছিল সবাইকে নির্মূল করছে, তারা হত্যা করছে বর্বরোচিতভাবে। তাহলে শুধু বামপন্থীদের কথা বলে আর লাভ কি হবে বলেন? তো যাই হোক, একে মন্ডল ভাই আপনাকে ধন্যবাদ, সুন্দর একটা কথা মনে করিয়ে দিয়েছেন। আরো কে কে দেখছেন আমাকে, কুমার দীপ আছে, আবু তাহের আছে, সঞ্জয় বিডি আছে, অপূর্ব হালদার আছেন। সবাই ভালো থাকবেন। আর এটা যারা দেখলেন এই লাইভটা একটু সবাই শেয়ার করে দিয়েন। তবে আমি নিশ্চিত এত বড় বর্বর নিষ্ঠুর একজন মানুষ, তার মহাশ্মশান পর্যন্তই যাত্রা, এর বাইরে যদি কিছু থেকে থাকে বেহেশত দোজখ, ওইদিকে সে যেতে পারবে না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।